নমস্কার সবাইকে, সবাইকে বড়দিনের শুভেচ্ছা। আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের প্রভু যিশুর জন্মদিন, প্রভু যিশুর জন্মতিথি উপলক্ষে আমাদের বড়দিনের যে কীর্তন, আমরা আজকে আপনাদের সামনে আমাদের বড়দিনের কীর্তন পরিবেশনা করব। আজকে আপনাদের সাথে রয়েছি আমি লিন্টাস কোরাইয়া, আমার বাম দিকে আছে Steve Rosario, Heaven Gomez, Marian Barui, Blaise Rosario এবং চার্লস রোজারিও। আমাদের প্রভু যিশুর জন্মতিথি উপলক্ষে আমাদের যে বড়দিনের কীর্তন, তো আজকে আমরা সেই কীর্তন আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি। শুরু করতে যাচ্ছি আমাদের আজকের কীর্তন। পৃথিবীতে কে এলো আজ স্বর্গ হতে স্বর্গাধিরাজ, পৃথিবীতে কে এলো আজ স্বর্গ হতে স্বর্গাধিরাজ, পৃথিবীতে কে এলো আজ স্বর্গ হতে স্বর্গাধিরাজ, পৃথিবীতে কে এলো আজ স্বর্গ হতে স্বর্গাধিরাজ। তিনি পাপীদের করতে পরিত্রাণ, মোরা গাই তারি জয়গান। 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 চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়। চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়। চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়। চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়। তিন পণ্ডিতা রাখাল গণে গন্ধ রসাদি মেষপাল নিয়ে।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসার মেষ পালিয়ে।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসার মেষপাল নিয়ে।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসা মেষ পালিয়ে।
চলে গেল তারা নবতারা দেখে আঁকা বাঁকা পথে সেই গোশালায়।
চলে গেল তারা নবতারা দেখে আঁকা বাঁকা পথে ওই গোশালায়।
চলে গেল তারা আঁকা বাঁকা পথে নবতারা দেখে ওই গোশালায়।
চলে গেল তারা আঁকা বাঁকা পথে নবতারা দেখে ওই গোশালায়।
পৃথিবীতে খেলো আর স্বর্গ হতে স্বর্গাধিরাজ।
পৃথিবীতে কে এলো আর স্বর্গ হতে স্বর্গাধিরাজ।
পৃথিবীতে খেলো আর স্বর্গ হতে স্বর্গাধিরাজ। তিনি পাপীদের করতে পরিত্রাণ, মোরা গায় তারি জয়গান।
তিনি পাপীদের করতে পরিত্রাণ, মোরা গাই তারি জয়গান।
তিনি পাপীদের করতে পরিত্রাণ, মোরা গায় তারি জয়গান।
তিনি পাপীদের করতে পরিত্রাণ, মোরা গাই তারি জয়গান।
চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়।
চলো যাই সকলে পূজিব তাহারে, নবতারা দেখে ওই গোশালায়।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসার মেষ পালিয়ে।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসা মেষ পালিয়ে।
ওই তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসার মেষ পালিয়ে।
তিন পণ্ডিতার রাখালগণে গন্ধরসা মেষ পালিয়ে।
চলে গেল তারা আঁকা বাঁকা পথে নবতারা দেখে ওই গোশালায়।
চলে গেল তারা আঁকা বাঁকা পথে নবতারা দেখে ওই
পৃথিবীতে গেল আজ স্বর্গ হতে স্বর্গাধিরাজ।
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 এরপর আমাদের পরিবেশনায় যে গানটা থাকছে সেটা হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মের ঠিক পরে পরে আমাদের সবার মুখে যায় মুখে মুখে যীশু খ্রিস্টের নাম এবং যে আনন্দ ঘন একটা মুহূর্ত, সেই মুহূর্তটা নিয়েই মূলত। তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের পরবর্তী পরিবেশনা। শুনিলাম যিশু নাম, শুনি রাখাল গণ মুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল
শুনিলাম যিশু নাম, শুনি রাখাল গণ মুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল
তারা নাচিছে গাহিছে আনন্দে মাতিছে,
নাচিছে গাহিছে আনন্দে মাতিছে,
তারা নাচিছে গাহিছে আনন্দে মাতিছে,
নাচিছে গাহিছে আনন্দে মাতিছে,
বিলাই প্রেম ধন সুখে,
ভাইরে বিলাই প্রেম ধন সুখে,
ভাইরে বিলাই প্রেম ধন সুখে।
ভাইরে বিলাই প্রেম ধন সুখে।
শুনিলাম যিশু নাম, শুনি রাখাল গণ মুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল
চলো চলো ভাই বেথলেহেম যাই, বেথলেহেমের গোশালায়।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে,
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে,
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে।
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে।
মোরা সবাই মিলে
মোরা সবাই মিলে
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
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 বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে,
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে,
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে।
বেথলেহেমে গিয়ে মোরা পূজিব যিশুরে।
মোরা সবাই মিলে
মোরা সবাই মিলে,
ভাইরে, মোরা সবাই মিলে
মোরা সবাই মিলে
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে। থামাই দিও না। চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
এই চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
চলো চলো ভাই বেথলেহেমে যাই, বেথলেহেমের গোশালায়।
তারা নাচিতে গাহিতে আনন্দে মাতিতে,
নাচিতে গাইতে আনন্দে মাতিতে,
তারা নাচিতে গাহিতে আনন্দে মাতিতে,
নাচিতে গাইতে আনন্দে মাতিতে,
বিলাই প্রেম ধন সুখে,
বিলাই প্রেম ধন সুখে,
ও ভাইরে বিলাই প্রেম ধন সুখে।
বিলাই প্রেম ধন সুখে।
শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে। শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে। শুনিলাম যিশুর নাম, শুনি রাখাল গণমুখে। আমাদের এবারে পরিবেশনায় থাকছে আরেকটা গান, আর এই গানটা হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছেন আমাদের পাপ থেকে মুক্ত করতে। তো তিনি যে এসেছেন আমাদের মাঝখানে, সেই আনন্দ মুহূর্তটা প্রকাশ করার জন্য আমাদের আরেকটা গান। তোরা যাবি চল দাউদ নগর প্রেমে টলমল,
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 দাউদ নগর টলমল,
দাউদ নগর টলমল,
দাউদ নগর টলমল,
দাউদ নগর টলমল,
টলমল ধরাতল,
টলমল ধরা,
ভাইরে টলমল ধরাতল,
টলমল ধরা তল,
দাউদ নগর প্রেমে টলমল, যাবি চল দাউদ নগর প্রেমে টলমল। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এ ধরাতে, আমার মতো অধম যত পাপি তাপি তরাতে। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন এ ধরাতে, আমার মতো অধম যত পাপি তাপি তরাতে।
লোভিলে তার চরণ ধুলা, লোভিলে তার চরণ ধুলা, পূর্ণ হবে ধরাতল, আরে পূর্ণ হবে ধরাতল। দাউদনগর প্রেমে টলমল, তোরা যাবি চল। মেষপাল নিয়ে রাখাল গণ ছিল মাঠের চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে। মেষপাল নিয়ে রাখাল গণ ছিল মাঠের চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে। ভয় করো না রাখাল গণ, ভয় করো না রাখাল গণ, পূর্ণ হবে মনস্কাম, আরে পূর্ণ হবে মনস্কাম। দাউদনগর প্রেমে টলমল, তোরা যাবি চল, তোরা যাবি চল। দাউদনগর প্রেমে টলমল, তোরা দাউদনগর টলমল, দাউদনগর টলমল, টলমল ধরাতল, আরে টলমল ধরাতল। দাউদনগর প্রেমে টলমল, তোরা যাবি চল। দাউদনগর প্রেমে টলমল। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন ধরাতে, আমার মতো অধম যত পাপি তাপি তরাতে। প্রভু যিশু স্বর্গ ছেড়ে আসিলেন ধরাতে, আমার মতো অধম যত পাপি তাপি তরাতে। লোভিলে তার চরণ ধুলা, লোভিলে তার চরণ ধুলা, পূর্ণ হবে ধরাতল, আরে পূর্ণ হবে ধরাতল। দাউদনগর প্রেমে টলমল, তোরা যাবি চল। দাউদনগর প্রেমে টলমল। মেষপাল নিয়ে রাখাল গণ ছিল মাঠের চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে। মেষপাল নিয়ে রাখাল গণ ছিল মাঠের চৌকিতে, হেন কালে হয় আকাশে দূতের উদয় মাঠেতে। ভয় করো না রাখাল গণ, ভয় করো না রাখাল গণ, পূর্ণ হবে মনস্কাম, আরে পূর্ণ হবে মনস্কাম। দাউদনগর প্রেমে টলমল, তোরা যাবি চল। টলমল, তোরা যাবি চল। দাউদ তোরা যাবি চল দাউদ নগর প্রেমে টলমল,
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 তোরা যাবি চল দাউদ নগর প্রেমে টলমল।
তোরা যাবি চল দাউদ নগর প্রেমে টলমল।
সবাইকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ বড়দিন।